শিখি_একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে এখন আমরা সপ্তম শ্রেণীর ইংরেজি প্রথম পত্রের ইউনিট 1 থেকে Lesson 3 নিয়ে আলোচনা করব। এই লেসনটির টাইটেল হলো In the house, অর্থাৎ ঘরের ভিতরে। এখানে শুরুতেই এই লেসনটি থেকে কিছু গুরুত্বপূর্ণ শব্দ দেওয়া হয়েছে। শিক্ষার্থীরা একটু লক্ষ্য করো, এখানে আমরা এই মপ শব্দটি দুইবার দেখতে পাচ্ছি, প্রথমবার ভার্ব হিসেবে এবং দ্বিতীয়বার নাউন হিসেবে। এখানে মপ যখন ভার্ব হিসেবে থাকবে তখন এর অর্থ হবে ঝাড়ু দেওয়া, আর মপ শব্দটি যখন নাউন হিসেবে থাকবে তখন এর অর্থ হবে নেকড়ার ঝাড়ু। আর সবশেষ তৃতীয় শব্দটি হলো ডিটারজেন্ট, এর অর্থ হলো পরিষ্কারক। এখন আমরা এই লেসনটির অ্যাক্টিভিটি এতে চলে যাই। এখানে বলা হয়েছে listen and read the dialogue, এই সংলাপটি শোনো এবং পড়ো। সংলাপটির শুরুতেই মাদার বলছে, Reza, will you come here please? Reza, অনুগ্রহপূর্বক তুমি কি এখানে আসবে? রেজা বলছে, ইয়েস মা, হ্যাঁ মা। এরপর মাদার আবার বলছে, look the kitchen is very untidy, I want to make it neat and tidy, would you give me a hand? অর্থাৎ মা রেজাকে বলছে, দেখো রান্নাঘরটি খুবই অপরিচ্ছন্ন, আমি এটি পরিষ্কার করতে চাই, তুমি কি আমাকে সাহায্য করবে? রেজা বলছে, শিওর, অবশ্যই। এবার মা বলছে, could you take the pots and plates from the table and put them in the cupboard? অর্থাৎ তুমি কি পাত্র এবং থালাগুলো টেবিল থেকে নিতে পারবে এবং আলমারিতে রাখতে পারবে? রেজা বলছে, ওকে, ঠিক আছে। এরপর মা বলছে, first I will sweep the floor. অর্থাৎ মা বলছে, প্রথমেই আমি মেঝে পরিষ্কার করব। Will you bring me a broom please? অর্থাৎ অনুগ্রহপূর্বক তুমি কি আমাকে একটি ঝাড়ু এনে দিবে? রেজা বলছে, here it is, অর্থাৎ এই নাও। এরপর মা বলছে, thank you, now I am going to mop the floor. তোমাকে ধন্যবাদ, এখন আমি মেঝেটা মুছতে যাচ্ছি। Could you get me a mop and bucket and some detergent? তুমি কি আমাকে একটি মোছানি ও একটি বালতি এবং কিছু পরিষ্কারক পাউডার এনে দিতে পারবে? রেজা বলল, no problem, here they are, কোনো সমস্যা নেই, এই যে এগুলো নাও। এরপর মা বলল, thanks dear, অর্থাৎ ধন্যবাদ সোনা। রেজা বলল, welcome. এরপর অ্যাক্টিভিটি বিতে বলা হয়েছে অ্যাক্ট আউট the dialogue, অর্থাৎ সংলাপটি অভিনয় করো। অর্থাৎ তোমাদের কাজটি হচ্ছে উপরের সংলাপটি অভিনয় করা। তো তোমরা এই কাজটি অবশ্যই শ্রেণীকক্ষে নিজেরা করবে। এখন চলো আমরা অ্যাক্টিভিটি সিতে চলে যাই।
অ্যাক্টিভিটি সি এর ডাইরেকশনে বলা হয়েছে match the sentence in column A with suitable answers in column B. Column A এর বাক্যগুলোর সাথে কলাম বি এর বাক্যগুলো মিল করো। Some answers in B may match more than one question. অর্থাৎ বি এর কিছু উত্তর এর একের অধিক প্রশ্নের সাথে মিল হতে পারে। তার মানে এখানে আমাদের কাজটি হচ্ছে এ কলামের প্রশ্নগুলোর সাথে বি কলামের উত্তরগুলোর মিল করা। এখানে এ কলামে প্রথম যে প্রশ্নটি রয়েছে, প্রশ্নটি হলো would you read the shopping list? তুমি কি কেনাকাটার তালিকাটি পড়বে? এখানে এই প্রশ্নটির উত্তর হবে sorry, I can't, I have left my glasses in the study. দুঃখিত, আমি পারবো না, আমি পড়ার ঘরে আমার চশমা ফেলে এসেছি। দ্বিতীয় প্রশ্নটি হলো will you go to the market please? দয়া করে তুমি কি বাজারে যাবে? এখানে উত্তরের বাক্যটি হলো what for, কিসের জন্য। এরপর will you buy me 1 litre of cooking oil please? দয়া করে তুমি কি আমার জন্য 1 লিটার রান্নার তেল কিনবে? উত্তরের বাক্যটি হলো ইয়েস I will, হ্যাঁ আমি এনে দিব। এরপর would you buy me some rice? তুমি কি আমার জন্য কিছু চাল কিনবে? এখানে উত্তরের বাক্যটি হলো ওকে, how much, হ্যাঁ কতটুকু। পরবর্তী প্রশ্নটি হলো would you need some money? তোমার কি কিছু টাকার প্রয়োজন? এখানে উত্তরের বাক্যটি হবে no thanks, I have enough with me, অর্থাৎ না ধন্যবাদ, আমার কাছে পর্যাপ্ত আছে। পরবর্তী প্রশ্নটি হলো would you like some tea? তুমি কি চা পান করবে? এখানে উত্তরের বাক্যটি হবে yes, I would love to, হ্যাঁ আমি পছন্দ করি। পরের প্রশ্নটি হলো will you switch on the TV please? দয়া করে তুমি কি টিভিটা চালু করবে? এখানে উত্তরের বাক্যটি হলো certainly I will do it, অর্থাৎ নিশ্চয় আমি এটি করব। আর সবশেষ প্রশ্নটি হলো would you tell her to watch TV at 10 PM? তুমি কি রাত 10টায় তাকে টিভি দেখতে বলবে? এখানে উত্তরের বাক্যটি হলো why Rina is watching, কেন রিনা তো টিভি দেখছে। এখন নিচে বলা হয়েছে now make the dialogues using the table and act it out, অর্থাৎ এখন টেবিলটি ব্যবহার করে একটি সংলাপ তৈরি করো এবং এটি অভিনয় করো। অর্থাৎ তোমরা এই প্রশ্ন উত্তরগুলো ব্যবহার করে একটি সংলাপ তৈরি করবে এবং ক্লাসে এটি অভিনয় করবে। এই ক্লাসে এই পর্যন্তই। পরবর্তী ক্লাসে আমরা অ্যাক্টিভিটি ডি নিয়ে আলোচনা করব। শিক্ষার্থীরা, এই ক্লাসটি তোমাদের কাছে কেমন লেগেছে তা আমাকে কমেন্ট করে জানিয়ে দাও। আর পরবর্তী সকল ক্লাসগুলো নিয়মিত পাওয়ার জন্য চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।